ও গাইস, বুইয়া গাইস, অবশেষে গাইস বুইয়া। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মিস্টার কিচা গেমিং। আজকে অনেক দিন পরে, ১সপ্তাহ পরে গাইস চলে এসেছি গেমের ভিতর গাইস। অনেক দিন ধরে গেম খেলি না গাইস, আজকে চিন্তা ভাবনা করছি গেম খেলবো গাইস। একটা ম্যাচও খেলি না গাইস ১সপ্তাহ ধরে। ১সপ্তাহ পরে আজকে একটা ম্যাচ খেলতে চাইতেছি গাইস। তারপর সকাল সকাল গাইস, ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি নিয়ে ভিডিও করতে চাইতেছি গাইস। তারপরও জানাই দিই আপনাদেরকে, আজকে নিয়ে এসেছি একে আর ম্যাক্স 7 গান দিয়ে পুরোটা ম্যাচ খেলার এবং কি বুইয়া করার গাইস। চেষ্টা করবো বুইয়া করার গাইস, দেখা যাক পারি কি না। ম্যাক্স 7 আর একে গান দিয়ে দেখা যাক কয়টা কিল করতে পারি আর কয়টা হেডশট দিতে পারি গাইস। চেষ্টা করবো হেডশট দেওয়ার গাইস। আমি হেডশটে খেলতে চাই কয়দিন ধরে, খুব চেষ্টা করতেছি হেডশট খেলার গাইস। ম্যাচ স্টার্ট দিছি, দেখা যাক মূল ভিডিওতে। ডাইরেক্ট কি জায়গায় গাইস ল্যান্ডিং করলাম, তারপর একটা সুপার মেডকিট পেলাম গাইস। তারপরে ডাবল পিকটার এখানে দেখতে পাচ্ছি গাইস। ডাবল পিকটার আমার দরকার নেই, আমার দরকার আজকে একে আর এক্সিমেট, এই দুইটা গান দিয়ে গাইস পুরোটা ম্যাচ খেলবো গাইস। আর আমার নেট একটু ডিস্টার্ব দিতেছে গাইস, আমি বুঝতে পারতেছি না নেট এত খারাপ কেন বাংলাদেশে। এখানে একে পেয়ে গেছি গাইস, একে পেয়ে গেছি। আর লাগে ম্যাক্স 7 গাইস। ম্যাক্স 7টা পাইলে গাইস এই দুইটা দিয়ে গাইস পুরোটা ম্যাচ খেলবো আজকে। আজকে এই দুইটা চ্যালেঞ্জ ভিডিও, বিশেষ করে একেটা খেলতে হবে এটা চিন্তা ভাবনা করে আইসি ম্যাচের ভিতর। দেখা যাক কি করা যায় আজকে। সম্পূর্ণ লুট করে তারপরে ভিডিওটা স্টার্ট দিতেছি গাইস। গাইস এখান থেকে নিচে নামতেছে, একটা গাড়ির শব্দ পাইছি, সামনে মনে হয় এনিমি আছে গাইস। দেখা যাক সামনে কি হয় গাইস। আমি সামনে যাইতেছি, দেখা যাক কি হয়। এনিমি কি গাইস, ওখানে একটা এনিমি দেখতে পারতেছি গাইস, গাড়ির ভিতর গাইস। দেখা যাক গাড়ির ভিতর গেছে না গাড়ি থেকে বের হয়েছে গাইস, এটা শিওর কইতে পারতেছি না, কিন্তু আমি গাড়িটা দেখছি গাইস। এখন দেখা যাক কি করা যায় গাইস। একটু সামনে যাই দেখি আর জুম করে মারতে পারে কিনা, দেখা যাক গাইস। একটু বসে, ও গাইস এনিমিটা দেখতে পাইছি, একটু দেখা গেছে, কিন্তু আবার ঘরের ভিতরে গেছে গাইস। দেখা যাক আসে কিনা, বের হয় নাকি। বের হলে একটা হেডশট দিব গাইস, না পালা যাইতেছে গাইস। পালা গেলে কিছু করার নাই, আর কিছু করবো না গাইস, পালা যাক, না হলে পিছন তো মানে হেডশট দেওয়ার চেষ্টা করবো গাইস। দেখা যাক গাইস, আরেকটা গাড়ির আওয়াজ পাইতেছি গাইস, ল্যাম্বরগিনি গাড়ি দিস না, ওই গাড়ির আওয়াজ পাইতেছি গাইস। দেখা যাক সামনে যাওয়া যাক, সামনে যাবো না গাইস, দেখা যাক দূরে থেকে হেডশট মারতে পারি কিনা। না গাইস, ওইও যাইতেছে গাইস। এখন সামনে গিয়ে দেখি আমরা ম্যাক্স 7টা পাই কিনা। যদি ম্যাক্স 7টা পাই, এমও আছে গাইস, উপরে একটু পরে যাব। আর এখানে দেখি লুট আছে কিনা, না থাকার সম্ভাবনা বেশি। আমি এমও বিছাইতেছি গাইস শটগানের। এখন উপরে যাব, উপরে ওইখানে এনিমি একটু বাইরে বাইরে করতেছে গাইস, এটা একটু আগে দেখছিলাম গাইস। এটা দেখা যাক কি করা যায়, সামনে গেলে যে মারতে পারি গাইস তাহলে মারবো গাইস। এখানে এমো দেখছিলাম গাইস শটগানের, এই যে গাইস শটগানের এমোটা পেয়ে গেছি। ঘরের ভিতরে এমো দেখছি নাকি এরকম একটা দেখলাম। ও গাইস আমার মারতেছে গাইস গাইস। ও গাইস এমটা আটকে গেছিল গাইস, মোবাইল স্ক্রিন। ও গাইস আমাকে আবার স্কেলার মারছে গাইস। আমার ফোনটা খালি বারবার খালি স্ক্রিন আটকে যাইতেছে গাইস, ফোনটা অনেক ল্যাগ করতেছে গাইস। একটা মিট কিট পেছে, তারপরে দেখি আর কি করা যায়। ওই সামনে এলে আজকে তার খবর আছে গাইস, আমার ফোনটা স্ক্রিন আটকে গেছে। ও আরে কিছু বডি শট দিছি গাইস, পলাইছে ওই সাইডে গেছে গাইস। আমার ভয় করতেছে, আমার স্ক্রিন আটকে গেছে, আমার বেস নাই গাইস, আমার বেস পুরো সম্পূর্ণ গেছে গাইস। ওই একটু ফাল ফাটতেছে গাইস, ওরে আজকে মারমই যেমনি হোক, আজকে মারমই গাইস। ওই সাইডে যাই দেখি না গাইস, এই সাইড দিয়ে দেখতে হবে, ফাঁকটা দেখা যায় ওই সাইডে সামনে গেছে গাইস। ওই দেখা যাক ওরা কি করা যায় আজকে। আজকে গাইস যেমন ঘরে মারমই গাইস। আজকে আমার স্ক্রিনটা আটকে গেছে দেখে এই জন্য আমার সুযোগ করে মারছে গাইস। ও সাইডে বোম মারতেছে গাইস, একটু ড্যামেজ খাচ্ছি, তাতে কোনো সমস্যা নাই গাইস। এই সাইডে যাই, এই সাইডে মারছে গাইস, আমার আসলে কোনো ড্যামেজ লাগে না গাইস। ও গাইস আবার ড্যামেজ লাগতেছে গাইস, মিটকিট একটা পেছনে ওর আজকে খবর আছে। এই গাইস আরেকটা আরেকটা আরেকটা, ও গাইস এরা মারতে পারছে অবশেষে গাইস। দেখি এর কাছে কোনো লুট আছে নাকি না, সামনে যাই, এর কাছে লুট নাই গাইস। গরিব মানুষ, গরিব হয়ে গাইস আমার মারতে এসে গাইস, আমার লগে পারবে না গাইস। আমার মারা স্বপ্ন, তার স্বপ্ন আমাকে মারা, আমাকে মারতে পারবো না গাইস। দেখি সামনে যাওয়া যাক, দেখি সামনে আবার আরেকটা কিল পাই নাকি গাইস। আমার তো শটগানের এমো নাই গাইস, শটগানের এমো কিন্তু এখন সবের ভিতর যে শটগানের এমো তো 100 টোকেন করে গাইস। ও না গাইস, শটগানের এমো 200 টোকেন করে গাইস। গেরিনা এটার দামটা একটু বাড়াই দিছে গাইস, আগে 100 টোকেন আসলে ওইটাই ভালো ছিল, এখন 200 টোকেন করে গাইস। নিচে একটা এনিমি গাইস, ওই শপটা খুলতেছে গাইস, দেখা যাক ওটা মারা যায় কিনা। ওরে আজকে মারতে হবে, দেখি চেষ্টা করে মারতে পারি কিনা দূরে থেকে। ওই তো হেডশট না গাইস, লাগবে না, তার প্যানের ভিতরে বাড়ি লাগছে। আমার মারতেছে গাইস, আমার প্যান ফেটে গেছে। বেশ টার্গেট করে নিলাম গাইস, দেখা যাক আরে মারতে পারে কিনা আজকে। গাইস দূর থেকে একটা গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, আওয়াজ পাইছি গাইস। আমি উপরে যাই, উপর থেকে মারবো গাইস। না গাইস আবার চিন্তা করতেছি যদি উপর থেকে না মারতে পারি নিচে গিয়ে ওই গাইস এটা পিছিয়ে দিলাম। ও গাইস কিলটা পেয়ে গেছি, মাত্র 2টা কিল করছি গাইস, ওরে মেরে ফেলছি গাইস। দেখা যাক ওই যে সামনে আসে ওরা আজকে পাবদা হামু গাইস। না গাইস আরে মারতে পারবো না, আরে সুযোগটা পাইতেছি না গাইস, মাথাটা বার করতেছে না গাইস। আমি উপরে যাই গাইস, উপরে উপরে আরেকটা গাইস এনিমি আছে, গাড়ি নিয়ে উপরে গেছে। একটা শব্দ পাইছি গাইস, আমি একটা শব্দ পাইছি, ওই এনিমিটা তো বাইরে হইতেছে না গাইস, নাহলে তো ওরা মারতে পারতাম গাইস। উপরে একটা এনিমি গাইস, ওই যে ওই সাইডে গেছে, ড্যামেজ দিছি গাইস, তেরো ড্যামেজ দিছি। আমি উপরে গিয়ে চেষ্টা করবো আর মারার গাইস। ও গাইস আমার ড্যামেজ দিতেছে আবার। মাইয়া মানুষ তো, মাইয়া মানুষের হাড় তলে থাকে বুদ্ধি গাইস। এনিমিটা মাইয়া ক্যারেক্টার, দেখা যাক তারে মারতে পারি কিনা আজকে। এরা মারমু গাইস, মাইয়া মানুষ তো পারবে না আমার সাথে। বললাম গাইস আমাকে মারার স্বপ্ন তাদের, এনিমি আমার মারতে পারবে না গাইস। আজকে খুব নেটটা খারাপ গাইস, তারপরে মোবাইল স্ক্রিন আটকে যেতেছে গাইস। একটা কাজ করি, উপরে যাইনি, দেখি উপর থেকে মারতে পারিনি। উপর থেকে মনটা কয় গাইস মারতে পারবো ইনশাল্লাহ। আসবে গাইস, দেখা যাক কে আসে নাকি গাইস। সাইলেন্সার আছে গাইস, তার কাছে একটা সাইলেন্সার নেই, আরেকটা সাইলেন্সার এখানে পেয়ে যায় গাইস। না গাইস, দুটোটা সাইলেন্সার নিয়ে নেই, না হলে পরে আমার এনিমি মারবে গাইস। আবার এই সাইলেন্সার দিয়ে এখন লুট করা শেষ পর্যায়ে। নিচে যে এনিমিটা মারছে গাইস, ওই এনিমিটা থেকে লুট করে আসি গাইস। আর টপ 10 হয়ে গেছে গাইস। এখন মারা গেলে কোনো সমস্যা নাই, আমি মারা যাব না গাইস। আমি বুইয়া করার চেষ্টা করবো গাইস, বুইয়া করার চেষ্টা করবো ইনশাল্লাহ 100% গাইস, বুইয়া করার চেষ্টা করবো যেমনি হোক। আজকে বুইয়া করবোই গাইস। আজকে একটু নিচ দিয়ে যাই গাইস, তারপরে উপরে গিয়ে ফাইট নিবো গাইস আজকে। গাইস টপ 5 হয়ে গেছে গাইস। ওই যে এনিমি গাইস, ওই যে গাইস এনিমিটা মারতেছে গাইস। ও গাইস এই কিলটা পেয়ে গেছে গাইস। ওইখানে আরেকটা এনিমি আছে গাইস, দেখা যাক ওই এনিমিটাকে মারতে পারে কিনা। ও গাইস এটাও ড্যামেজ দিছি গাইস, কিছু ড্যামেজ দিছি কিন্তু মারা যায় নাই, ও একটু সেফটিতে গেছে গাইস। দেখা যাক সামনে যাই, একটু সামনে যাই গাইস, দেখা যাক সামনে এনিমি আছে কিনা। আমার পিছনে এনিমি আছে গাইস, সামনে এনিমি আছে, কোনটারে মারবো গাইস বুঝতে পারতাছি না গাইস। উপর থেকে ওই এনিমিটাকে মারতাছে গাইস, একটা এনিমি সাইলেন্সার লাগাইয়া গাইস, কেমনে যে মারতাছে গাইস এটা দেখে খুব আনন্দ পাইতাছি গাইস। চেষ্টা করবো কিলটা আমি চুরি করতে এখান থেকে, দেখি পারে কিনা। আস্তে আস্তে গাইস জোনটা তো শেষ হয়ে যেতেছে গাইস। ওহ গাইস অনেক ড্যামেজ দিছি গাইস, কিন্তু মারা যায় না গাইস। আমি এখান থেকে লাফ দিয়ে এই ঘরের ভিতরে যাই গাইস। আমি উপর যাওয়ার চেষ্টা করবো, উপরে যাই এই সাইডে থাকবো গাইস। ওই সাইডে এনিমি আছে গাইস, এই সাইডে একটু সেফটিতে বসে থাকি গাইস। ওই এনিমিটা আসলে এনিমিটাকে মেরে ফেলবো গাইস। ওই এনিমি গাইস দূর মারছে গাইস। ও গাইস এনিমিটা আবার কি করে ফেলছি আমি। গাইস মাথা নষ্ট। দেখা যাক গাইস 5টা কিল করছি, দেখা যাক এই দুইটা কিল করতে পারে কিনা। ওই যে এনিমি গাইস, ওই কিলটা মনে করতে পারবো না গাইস। এটার সামনে এনিমি আছে, এনিমিটা কিল করতেছে গাইস।
চেষ্টা করবো কিলটা চুরি করার, কিন্তু দেখি কি করা যায়। না গাইস, কিল ওয়াই নিয়ে নিছে এখন গাইস, এখন তো কিল নিতে পারবো না গাইস। দেখা যাক ওরে মারা যায় কিনা। গাইস এনিমিটা এখন বাইরে বেরোচ্ছে, দেখবো তার হেডশট দেওয়া যায়নি। ও ভাই, 100 হেডশট লাগছে গাইস, 100 হেডশট লাগছে। তার একটু সামনে যাই, দেখা যাক ড্যামেজ দেওয়া যায় নাকি না। দেখা যাক। ও ভাই, হ্যাঁ আমার খাই ফেলছে গাইস, তাড়াতাড়ি খাই ফেলছে আমাকে। মেডকিট করে তারপরে এরা দেখতেছি কি করা যায় গাইস। হ্যাঁ মনে করছে আমি ওয়ালের পিছিয়ে আছি, কিন্তু না, আমি কাঠের পিছিয়ে আছি গাইস। দেখা যাক এটা কি করা যায়। এখন একটা গ্রেনেড মারি। না গাইস, গ্রেনেড মারলে বেশ সুবিধা হবে না। এই গুইটা আসতেছে গাইস, গুইটা এসে কোনো লাভ নেই, তারা আমি মারমই গাইস যেমনি হোক। হ্যাঁ অনেক চেষ্টা করতেছে আমার মারার, কিন্তু মারতে পারবো না গাইস। আর হেডশট লাগাইছে, আমারও খায়া ফেলছে গাইস। একটা সুপার মেড কি করতেছে গাইস, দেখা যাক একটা বোম মারা যায় গাইস। হ্যাঁ একটু ড্যামেজ খাবো মনটা করে গাইস, জায়গা মতন পড়ছে। হ্যাঁ গাইস, কিছু ড্যামেজ খেয়েছে গাইস, 54 ড্যামেজ খেয়েছে। আরেকটা দিই গাইস, একটু সেফটিতে গেছে গাইস, এখন মনে হয় নাও লাগতে পারে গাইস। বেশ টার্গেট করে নিয়ে গাইস, আজকে আর খবর আছে আমার গাইস। অনেক ঘুরাইতেছে গাইস। আর দেখি এখন কি করা যায় গাইস। এখন একটা বুদ্ধি পেয়েছি গাইস, মাঝখান দিয়ে যামু, যাইয়া আবার ফেরত আমু গাইস। এখন পুরো যামু না আমি, ফেরত আমু। হ্যাঁ ওইখান থেকে ওই সাইডে গেছে গাইস। এখন গিয়ে হেডশট দেওয়ার চেষ্টা করে। না গাইস, ওই যায় না গাইস, না গাড়ি নামাইছে গাইস, গাড়ি নামাইছে। আমি উপরে যাওয়ার চেষ্টা করি গাইস, উপরে দিয়ে উপরে থেকে মারবো গাইস, সুন্দর করে মারতে পারবো। এখন উপরে যাই গাইস, একদম গাইস আমার গাড়ি পুরো ফাটায় ফেলতেছে গাইস, একবার লাল হয়ে গেছে গাইস। এখন গাড়ি থেকে নেমে গিয়ে দেখি মারতে পারি কিনা। দেখি না গাইস, ওয়াল মেরে দিছি গাইস। ও গাইস, কিছু আবার ড্যামেজ দিছি গাইস, আরে কিছু করতে পারলাম না। একটা বোম মারি গাইস, দিয়ে কিছু করতে পারি না। না গাইস, এটা ড্যামেজ খেলো না। হ্যাঁ গাইস, কিছু ড্যামেজ খেতেছে না গাইস। গাইস আরো বেশি ড্যামেজ দিচ্ছে, এখন মনে হয় বেস পুরো ফাইটটা গেছে গাইস। এখন দেখি কি করছে। ও গাইস, বুইয়া গাইস, অবশেষে গাইস বুইয়া। এতক্ষণ যারা যারা ফুল ভিডিওটা দেখছেন গাইস, সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই, আমার ছোট ভাই মনে করে গাইস। আল্লাহ হাফেজ, বাই বাই।